একবার ভাবুন তো, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আপনার চারপাশের প্রিয় মানুষগুলো আপনার গায়ে শেষবারের মতো মাটি চাপা দিয়ে চলে যাচ্ছে। আপনি তাদের ডাকছেন, চিৎকার করছেন, কিন্তু কেউ আপনার কথা শুনছে না। মাটির সেই সংকীর্ণ ঘরে আপনি একদম একা। ঠিক সেই মুহূর্তে যদি আপনার সামনে জাহান্নামের উত্তপ্ত বাতাস চলে আসে, যদি শুরু হয় সেই ভয়াবহ আজাব, বাঁচার কি কোনো পথ আছে? আজ আমি আপনাদের শোনাব সেই অন্ধকার জগতের এক অজানা গল্প এবং সেখান থেকে মুক্তির একমাত্র পথ। হয়তো আজকের দিনটিই আপনার শেষ দিন। আমরা দুনিয়ার মোহে পড়ে ভুলে গেছি যে আমাদের আসল ঠিকানা এই 3.5 হাত মাটি। মৃত্যুর ফেরেশতা যখন শিয়রে এসে দাঁড়াবে, তখন কোনো ধন সম্পদ, কোনো ক্ষমতা আপনাকে বাঁচাতে পারবে না। কল্পনা করুন এক যুবকের কথা, যার ছিল অনেক স্বপ্ন, অনেক বিলাসিতা। কিন্তু হঠাৎ একদিন আজরাইল এসে হাজির হলেন। নিমিষেই সব শেষ। তাকে গোসল করানো হলো, সাদা কাফনে জড়ানো হলো। আতর মাখানো সেই দেহটি যখন কবরে নামানো হলো, তখন মাটির নিচের সেই শীতলতা তাকে কাঁপিয়ে দিচ্ছিল। কবরে রাখার পর যখন মানুষগুলো 40 কদম দূরে চলে গেল, তখনই শুরু হলো আসল পরীক্ষা। কবরের দুই পাশ থেকে মাটি এমনভাবে চেপে আসছিল যেন পাঁজরের হাড়গুলো একটার ভেতর অন্যটা ঢুকে যাচ্ছে। যুবকটি চিৎকার করে বলতে চাইল, আমাকে একটু সময় দাও, আমি নামাজ পড়ব, আমি তওবা করব। কিন্তু আফসোস, সেই সময় আর নেই। হায় রে মানুষ, যে শরীরটাকে আমরা এত যত্ন করি, সেই শরীরটাই একদিন মাটির পোকাদের খাবার হবে। কবরের সেই অন্ধকার প্রকোষ্ঠে যখন মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে? তখন আমাদের জিভ কি নড়বে? যদি আমরা দুনিয়ায় আল্লাহর হুকুম না মেনে চলি, তবে সেই জিভ পাথর হয়ে যাবে। কিন্তু জানেন কি, যারা দুনিয়ায় চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাফ চেয়েছিল, যারা শেষ রাতে সিজদায় পড়ে ডুকরে কেঁদেছিল, তাদের কবর এমন হবে না। তাদের কবরে জান্নাত থেকে সুঘ্রাণ আসবে। তাদের নেক আমলগুলো সুন্দর এক মানুষের রূপ ধরে পাশে এসে দাঁড়াবে। কবরের সেই বিভীষিকাময় অন্ধকারে সেই নুরানি চেহারা দেখে মৃত ব্যক্তি বলবে, কে আপনি? এই বিপদের দিনে আপনি আমার পাশে? তখন সেই সুন্দর রূপী আমলটি বলবে, আমি তোমার সেই কুরআন তেলাওয়াত, আমি তোমার সেই দান সাদাকা, আমি তোমার সেই চোখের পানি যা তুমি নির্জনে আল্লাহর ভয়ে ফেলেছিলে। হে আমার ভাইয়েরা, বোনেরা, এখনও সময় আছে। কবরের সেই ভয়াবহ আজাব থেকে মুক্তি পেতে হলে আমাদের ফিরে আসতে হবে মালিকের পথে। অন্ধকার কবরে আপনার সাথে আপনার দামি গাড়ি যাবে না, আপনার সুন্দর বাড়ি যাবে না, যাবে শুধু এক টুকরো সাদা কাপড় আর আপনার আমল।
প্রতি রাতে ঘুমানোর আগে একবার ভাবুন তো, যদি এটাই আমার শেষ ঘুম হয়, যদি কাল সকালে আমার চোখ আর না খোলে? সূরা মুলক তেলাওয়াত করুন, যা আপনাকে কবরের আজাব থেকে ঢাল হয়ে রক্ষা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি কবরের আজাবের সামনে দাঁড়িয়ে যাবে এবং বলবে, হে আল্লাহ, এই বান্দাকে আজাব দিও না, সে আমাকে নিয়মিত পাঠ করত। আল্লাহর কসম, সেই দিন কেউ আমাদের রক্ষা করবে না একমাত্র রহমত ছাড়া। আসুন আজই তওবা করি, চোখের পানি ছেড়ে দিয়ে বলি, হে আল্লাহ, আমাদের কবরের সেই ভয়াবহ আজাব থেকে রক্ষা করো, আমাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। আমরা বড় গুনাহগার মাবুদ, আমাদের তুমি ক্ষমা করে দাও।